সংবাদ মাধ্যমের কাছ থেকে আমরা জানতে পেরেছি যে দক্ষিণ দিনাজপুর জেলার বালুরঘাট ব্লকের অন্তর্গত অমৃতখণ্ড অঞ্চলের কামারপাড়ার বাসিন্দা পায়েল পাল, যার মাথাটা শরীরের তুলনায় অনেকটা বেশি বড়, শরীরের নিম্নাঙ্গ অসাড়, এই প্রতিবন্ধী মেয়েটি তার মনের জোরে পড়াশোনা চালিয়ে গেছে।
এখানে রাখবেন, হারিয়ে গেলে আমার দোষ ধরবেন। দেবে।
উচ্চ মাধ্যমিকে 92% নম্বর পেয়েছে এবং ভূগোলে অনার্স নিয়ে পড়তে যায়। পরিবার অত্যন্ত দরিদ্র। আমরা হিন্দু সংহতি দায়িত্ব নিচ্ছি, যতদিন পায়েল কলেজে পড়বে। তার বাড়ি থেকে বালুরঘাট কলেজের দূরত্ব প্রায় 10.5 কিলোমিটার। তাকে বাড়ির গেট থেকে কলেজের গেট পর্যন্ত পৌঁছে দেওয়া এবং কলেজের গেট থেকে বাড়ির গেট পর্যন্ত নিয়ে আসা, এর দায়িত্ব হিন্দু সংহতি নেবে। যতদিন পর্যন্ত তার পড়াশোনা চলবে, এর পুরো ব্যবস্থা এবং খরচ হিন্দু সংহতি বহন করবে। আজ 11ই মে হিন্দু সংহতির প্রতিষ্ঠাতা প্রয়াত তপন ঘোষের জন্মদিবস, যিনি আমাদের শিখিয়ে গিয়েছিলেন প্রান্তিক হিন্দু সমাজের পাশে থাকার জন্যে। তপনদা উপর থেকে দেখছেন, তার শিক্ষা আমরা ভুলিনি। জয় মা কালী, তপন ঘোষ অমর রহে।